এই যে যাদের কণ্ঠ বসে যায় তাদের বেসিক্যালি সমস্যাটা ল্যারিংসের সমস্যা, বা যেখান থেকে ভাইব্রেশনটা তৈরি হয় এই জায়গাতে সমস্যা। এই কণ্ঠ কাদের কেন বসে যেতে পারে? বিভিন্ন কারণে এই কণ্ঠ বসে যেতে পারে। যাদের গলা শুকিয়ে যায় বা ল্যারিংস শুকিয়ে যায়, যারা ঘুমিয়ে নাক দিয়ে শ্বাস নিতে পারে না, মুখ দিয়ে শ্বাস নিতে হয়, তাদের কিন্তু শুষ্কতার জন্য ল্যারিংস শুকিয়ে যেতে পারে, ফলে সকালবেলা কণ্ঠ ফ্যাস ফ্যাস করতে পারে। ল্যারিংস যাদেরকে অতিরিক্ত ভয়েস ব্যবহার করতে হয়, অতিরিক্ত যাদেরকে কথা বলতে হয়, এ ধরনের যেমন যারা সম্মানিত শিক্ষক আছেন যাদেরকে প্রচুর কথা বলতে হয়, যে সমস্ত নার্সিং মাদার আছে তাদের বাচ্চাদের সাথে প্রচুর কথা বলতে হয়, প্রাইমারি স্কুলের শিক্ষক, প্রাইমারি স্কুলের ছাত্ররা যাদের উচ্চস্বরে পড়ালেখা করতে হয়, মাদ্রাসার স্টুডেন্ট যাদেরকে অনেক জোরে জোরে পড়তে হয়, তাদের কিন্তু কণ্ঠ বসে যেতে পারে। যারা রাজনীতিবিদ যাদেরকে প্রচুর বক্তব্য দিতে হয়, যারা গায়ক সিঙ্গার তাদেরও কিন্তু প্রচুর কণ্ঠ ব্যবহার করতে হয়, অথবা যারা রাস্তার হকার তাদেরকে প্রচুর কণ্ঠ ব্যবহার করতে হয়। এদের কিন্তু কণ্ঠ অতিরিক্ত ব্যবহার করার ফলে এদের কণ্ঠে যে ভোকাল কর্ড আছে, আমাদের ল্যারিংসের ভিতর যে ভোকাল কর্ড আছে, এই ভোকাল কর্ডটা কিন্তু ফ্যাটিগ হয়ে যেতে পারে। প্রত্যেকটা জিনিসেরই ক্লান্তি আছে, এই ভোকাল কর্ডেরও ক্লান্তি আছে। এক হচ্ছে ফ্যাটিগ হয়ে যেতে পারে, দুই এখানে অতিরিক্ত ভোকাল অ্যাবিউজের জন্য এই যে ভোকাল কর্ড এখানে এক ধরনের প্রদাহের তৈরি হতে পারে। যারা অতিরিক্ত কথা বলেন, অতিরিক্ত উচ্চস্বরে কথা বলেন, তাদের ভোকাল কর্ডে এক ধরনের গুটির মতো তৈরি হয়, যেটাকে বলে নডিউল, ভোকাল নডিউল। মাদ্রাসা স্টুডেন্ট বা রাজনীতিবিদদের স্কুলের টিচারদের এগুলো বেশি হয়। অথবা এখানে পলিপয়েডাল, পলিপের মতো কিছু পরিবর্তন হতে পারে বা পলিপ তৈরি হতে পারে। এই জন্য কিন্তু আপনার কণ্ঠ বসে যেতে পারে।